জেলার সবচেয়ে বড় কর্মকর্তা ডিএম নেহা শর্মা এক সকালে সাধারণ পোশাকে কোনো সরকারি কর্চা ছাড়াই সবজি কিনতে বাজারে পৌঁছালেন। তার মুখে ছিল সরলতা, হাঁটাচলায় ছিল আত্মবিশ্বাস। কিন্তু কারো আন্দাজ ছিল না যে এই মহিলাই এই জেলার ডিএম। নেহা সরাসরি এক ঠেলাগাড়ির কাছে গিয়ে থামলেন। সেখানে প্রায় তিরিশ বছরের এক সবজি বিক্রেত্রী মহিলা সবজি বিক্রি করছিল। নেহা হাসিমুখে তার কাছ থেকে সবজির দাম জিজ্ঞেস করতেই হঠাৎ একটি ছোট ছেলে দৌড়ির এসে ওই মহিলাকে জড়িয়ে ধরে বলল, মা, আমায় স্কুলে ছেড়ে দাও না, দেরি হয়ে যাচ্ছে, না হলে স্যার বকবে। সবজি বিক্রেত্রী বলল, বাবা, একটু দেরি করো, আমি আগে এই দিদিকে সবজি দিয়ে দিই, তারপর তোকে ছেড়ে যাব। ছেলেটা জেদ করতে লাগল, না মা, এখনই চলো না প্লিজ, অনেক দেরি হয়ে গেছে। এই দৃশ্য দেখে ডিএম নেহা শর্মার মন গলে গেল। তিনি হাসি মুখে বললেন, আপনি ছেলেকে স্কুলে ছেড়ে আসুন, আমি আপনার দোকানটা দেখে নিই। সবজি বিক্রেত্রী একটু ইতস্তত করলেও নেহার আত্মবিশ্বাসী কথায় সাহস পেল। বলল, ঠিক আছে দিদি, আমি তাড়াতাড়ি ফিরে আসব। তারপর সে তার ছেলেকে নিয়ে স্কুলের দিকে চলে গেল। এদিকে নেহা ঠেলায় দাঁড়িয়েছিলেন, চারপাশের পরিস্থিতি ভালোভাবে লক্ষ্য করছিলেন। তখনই এক মোটরসাইকেল এসে ঠেলার কাছে থামল। তার ওপর বসেছিল ইন্সপেক্টর আদিত্য বর্মা। নেমে এসে একটু ব্যঙ্গ করে বলল, তুই কখন থেকে এখানে সবজি বেচছিস? এখানে তো এক মহিলা থাকত, সে কোথায় গেল? নেহা কিছু বলার আগেই সবজি বিক্রেত্রী ফিরে এলো। ইন্সপেক্টরকে দেখে তার মুখে ভয় ফুটে উঠল। নিচু গলায় বলল, কি চাই আপনাদের? ইন্সপেক্টর সাহেব, যা খুশি নিয়ে যান। ইন্সপেক্টর বেয়াদব হুকুম দিল, আধা কেজি টমেটো দে, এক কেজি ভেন্ডি আর আধা কেজি পটবেলো দিস. ওই মহিলা কিছু না বলে তাড়াতাড়ি সবজি মেপে দিল। ইন্সপেক্টর এক টাকাও না দিয়ে বাইকে চড়ে চলে গেল। এইসব দেখে নেহা শর্মা স্তম্ভিত হয়ে গেলেন। কয়েক মুহূর্ত চুপচাপ রইলেন। তারপর সবজি বিক্রেত্রীকে জিজ্ঞাসা করলেন, দিদি, উনি টাকা দিলেন না কেন? আপনি কিছু বললেন না কেন? মহিলার চোখে অসহায়ত্ব স্পষ্ট ছিল। ধীরে বলল, দিদি, কি বলবো, উনি রোজ এভাবেই সবজি নিয়ে যান। কিছু বললে ধমকায়, বলে আমার কাছ থেকে টাকা চাইলে এখনই তোর ঠেলা তুলে দেব। ভয় লাগে, ঠেলা চলে গেলে সংসার কিভাবে চলবে, আমার বাচ্চারা কি খাবে, তাই চুপচাপ দিয়ে দিই। এটা শুনে ডিএম নেহা শর্মার মুখের রং বদলে গেল। ভিতর থেকে কেঁপে উঠলেন। বিশ্বাস হচ্ছিল না যে আইনের রক্ষকই নিজে আইন ভাঙছেন। তিনি কঠোর গলায় বললেন, দিদি, আর এটা চলবে না, আমি আপনার সঙ্গে আছি, ন্যায় পাইয়ে দেওয়া আমার দায়িত্ব। আপনি একটা কাজ করুন, এই নিন আমার নম্বর। কাল যখন আপনি ঢালা দেবেন, আপনি না, আমি সেখানে থাকব। আপনি বাড়িতে বিশ্রাম নেন। এরপর আমি দেখব ও ইন্সপেক্টর টাকা দেয় কিনা, আর না দিলে আইন তাকে কিভাবে শিক্ষা দেয় তা আমি দেখাবো।
মহিলার চোখে জল ছিল, কিন্তু প্রথমবার তার চোখে স্বস্তি ও আশা দেখা যাচ্ছিল। পরের দিন সকালে নেহা শর্মা গ্রামের এক মহিলার ভেষ ধরে এলেন। কোনো মেকআপ নয়, কোনো পরিচয় নয়, সাধারণ শাড়ি পরা, মাথায় আঁচল টানা। তিনি ঠেলার সামনে এসে দাঁড়ালেন। ঠেলায় অনেক সবজি সাজানো ছিল, সব প্রস্তুত ছিল। কিছুক্ষণ পরেই সেই ইন্সপেক্টর আদিত্য বর্মা মোটরসাইকেলে করে সেখানে এলো। মোটরসাইকেল ঠেলার পাশে রেখে কটমট করে বলল, কি ব্যাপার, আজ আবার তুমি এখানে? তুমি ওর কি হও? কালও তুমি এখানে ছিলে, আজও? নেহা, যিনি এখনও একজন গ্রামের সাধারণ মহিলা সেজেছিলেন, ধীরে বললেন, আমি ওর বোন, তাই আজ ওর জায়গায় ঠেলা সামলাচ্ছি। ইন্সপেক্টর কুৎসিত হাসি দিয়ে বলল, তুমি তো ওর বোনের থেকেও বেশি সুন্দরী, আজ খুব সুন্দর লাগছ। তারপর চোখ দিয়ে উপর থেকে নিচ পর্যন্ত তাকিয়ে দেখে কুৎসিতভাবে বলল, ছাড়ো এসব, এক কেজি টমেটো দাও, সাথে একটু ধনিয়ার কাঁচা লঙ্কাও দিও। নেহা কোনো প্রতিক্রিয়া না দিয়ে সবজি মেপে চুপচাপ হাতে দিয়ে দিলেন। যেই ইন্সপেক্টর সবজি নিয়ে বাইক স্টার্ট করতে গেল, নেহা কঠিন গলায় বললেন, থামুন, আপনি এখনও সবজি টাকা দেননি, টাকা দিন। ইন্সপেক্টর বিরক্ত হয়ে বলল, কোন টাকা? আমি তো রোজ ফ্রিতে নিই, তোর বোনকে জিজ্ঞেস করে নিও, আর তুমি বেশি মুখ চালিও না। সে আবার যেতে লাগল। তখন নেহা দ্রুত বললেন, আপনি আমার বোনের কাছ থেকে যেভাবে নিয়েছেন জানি না, কিন্তু আমার কাছ থেকে না, সবজির টাকা দিতে হবে। আমরাও টাকা খরচ করে এই সবজি আনছি, একদিন বিক্রি না করলে বাড়িতে চুলা জ্বলে না, আপনারা ফ্রিতে নিয়ে আমাদের পেটে লাথি মারছেন। এই কথা শুনে ইন্সপেক্টরের অহংকার চরমে উঠল। রেগে গিয়ে জোরে এক চড় মারল নেহার গালে। নেহা একটু টলে গেলেন, কিন্তু নিজেকে সামলে নিলেন। চোখে জল ছিল, কিন্তু আত্মসম্মান আর চুপ করে থাকার পক্ষে ছিল না। নেহা কাঁপতে কাঁপতে বললেন, আপনি একজন মহিলার ওপর হাত তুলে বড় ভুল করলেন, এর পরিণাম আপনাকে ভোগ করতে হবে। ইন্সপেক্টর আরও রেগে গিয়ে চিৎকার করে বলল, তুই আমার শেখাবি? তোর এত সাহস? তুই একটা সবজি বিক্রেতা আর আমি থানার ইন্সপেক্টর, তোকে এখানেই কিনে নিতে পারি, বেশি মুখ খুললে তোকে জেলে ঢুকিয়ে দেব। এত বলে সে বাইক স্টার্ট করে চলে গেল। নেহার আগে কাঁপছিলেন, কিন্তু এখনও নিজেকে নিয়ন্ত্রণে রাখলেন। তিনি দেখতে চাইলেন ইন্সপেক্টর কতটা নিচে নামতে পারে। কিছুক্ষণ ঠেলার পাশে বসে থাকার পর তিনি সবজি বিক্রেত্রীকে ফোন করে বললেন, এখন তুমি এসে ঠেলা সামলাও। মহিলা এলে নেহা চুপচাপ চলে গেলেন। বাড়ি গিয়ে সাধারণ পোশাক বদলে পিতরঙের সালোয়ার কামিজ পরে সাধারণ এক মহিলার রূপে থানা গেলেন। থানায় গিয়ে দেখলেন ইন্সপেক্টর আদিত্য বর্মা সেখানে নেই, এক হাবিলদার ডেস্কে বসেছিল। নেহা সরাসরি বললেন, আমার একটা রিপোর্ট করাতে হবে, ইন্সপেক্টর আদিত্য বর্মা কোথায়? আর এসএইচও সাহেব সে দেখা যাবে? হাবিলদার বলল, ইন্সপেক্টর সাহেব কিছু কাজে বাড়ি গেছেন, আর এসএইচও সাহেবও ফিল্ড ভিজিটে বাইরে আছেন, আপনি চাইলে কিছুক্ষণ বসে থাকতে পারেন।
নেহার চোখে এখন ন্যায়ের আগুন জ্বলছিল। এই আগুন আর থামার নয়। থানায় মাত্র কয়েক মুহূর্ত কেটেছিল, তখনই হঠাৎ দরজা খুলে গেল এবং ভিতরে প্রবেশ করলেন এসএইচও রতিক রানা। ভারী পা ফেলে ভিতরে ঢুকতেই তার চোখ পড়ল হলুদ রঙের সালোয়ার কামিজ পরা এক সাধারণ চেহারার মেয়ের ওপর, যিনি আর কেউ নন, বরং ডিএম নেহা শর্মা। রতিক রানা কঠিন স্বরে প্রশ্ন করল, তুমি কে? এখানে কেন এসেছ?
নেহা শান্তভাবে বলল, আমাকে একটি রিপোর্ট দায়ের করতে হবে। এ কথা শুনে রতিক রানা ব্যঙ্গ করে হেসে বলল, রিপোর্ট করাতে হলে আগে কিছু খরচা পানি আনো। এখানে রিপোর্ট লিখতে দশ থেকে কুড়ি হাজার লাগে। আনছো তো? দাও, তারপর তোমার রিপোর্ট লিখে দিচ্ছি। এ কথা শুনে নেহা শর্মার মুখ শক্ত হয়ে গেল। তিনি গম্ভীর স্বরে বললেন, কোন ব্যাপারের টাকা? রিপোর্ট দায়ের করার জন্য কোনো ফি লাগে না, আপনি ঘুষ কেন চাচ্ছেন? প্রতীক রানা হেসে বলল, তোমাকে কে বলেছে এখানে রিপোর্ট ফ্রি হয়? এখানে যারা আসে তারা নিজের ইচ্ছায় টাকা দেয়, আর যদি না দেয় তবে তার রিপোর্ট লেখা হবে না। এখন তোমার ইচ্ছা। নেহা গভীর শ্বাস নিল, তারপর বলল, ঠিক আছে, নিন দশ হাজার টাকা, এখন রিপোর্ট লিখুন। টাকা হাতে পাওয়ার পর রতিক রানা জিজ্ঞেস করল, বলো কার বিরুদ্ধে রিপোর্ট? নেহা গম্ভীর হয়ে বলল, ইন্সপেক্টর আদিত্য বর্মার বিরুদ্ধে। তিনি একজন সবজি বিক্রেতা মহিলার সাথে দুর্ব্যবহার করেছেন। প্রতিদিন বিনা পয়সায় তার ঠেলাগাড়ি থেকে সবজি নিয়ে নেন, আর আমি প্রতিবাদ করলে আমার ওপর হাত তুলেছেন। আমি এর বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ চাই। রতিক রানার মুখ কালো হয়ে গেল। তার মুখে ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। সে তোতলাতে তোতলাতে বলল, তিনি তো আমাদের থানার সিনিয়র ইন্সপেক্টর। আর যদি কেউ বিনা পয়সায় কিছু দেয় তাতে দোষ কি? আমরা তো পুলিশ, এটুকুই চলেই। নেহা তখন সব বুঝে গিয়েছিল। এই সিস্টেম ভিতর থেকে পচে গেছে। এরা শুধু ইউনিফর্ম নয়, গরিবদের অসহায়তাকে বেচাকেনা করছে। তিনি কিছু বললেন না, চুপচাপ থানার বাইরে চলে গেলেন। কিন্তু তার চোখে তখন আগুন জ্বলছিল। পরের দিন সকালে ডিএম নেহা শর্মা ইউনিফর্ম পরে সরকারি গাড়িতে করে সোজা সেই থানায় পৌঁছালেন। সাথে ছিলেন তার সরকারি গার্ডরাও। গেটের সামনে ইউনিফর্মে তাকে দেখে পুরো স্টাফ থমকে গেল। ভিতরে ঢুকতেই ইন্সপেক্টর আদিত্য বর্মা এবং এসএইচও রতিক রানা উপস্থিত ছিলেন। দুজনের মুখে আতঙ্ক স্পষ্ট যখন তারা দেখল সামনে দাঁড়িয়ে থাকা সেই মেয়েটিকেই যাকে তারা অপমান করেছিল। কিন্তু আজ তিনি আর সাধারণ মহিলা নন, বরং জেলার ডিএম। ভীত সন্ত্রস্ত দুজন একসাথে বলল, আপনি কে? এই ইউনিফর্ম কেন পরেছেন? ইউনিফর্ম বুঝতে পারছ না? আমি এই জেলার ডিএম নেহা শর্মা, এবং আমি এখন সব জেনে গিয়েছি এই থানায় কিভাবে গরিবদের হেনস্থা করা হয়, তাদের কাছ থেকে টাকা তোলা হয় এবং আইনের নামে অত্যাচার করা হয়। দুজনের পা থেকে যেন মাটি সরে গেল। ভয়ে কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, আপনি কি বলছেন? আপনি যদি সত্যি ডিএম হন তাহলে আমাদের আইডি দেখান। নেহা একটি শব্দ না বলে ব্যাগ থেকে সরকারি পরিচয়পত্র বের করে রতিক রানার সামনে রাখলেন। আইডি দেখে রতিক রানার হাত কাঁপতে লাগল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সঙ্গে সঙ্গে হাত জোর করে নিচে নেমে পড়ল। মাফ করে দিন ম্যাডাম, আমি জানতাম না আপনি ডিএম ম্যাডাম, আমার থেকে অনেক বড় ভুল হয়ে গেছে। পিছনে দাঁড়ানো ইন্সপেক্টর আদিত্য বর্মাও এখনও পর্যন্ত ভয়ে কাঁপছিল। সেও হাত জোর করে বলল, ম্যাডাম জি, মাফ করে দিন, যা হয়েছে ভুলে হয়েছে, আর কখনো হবে না। দুজন অফিসার তখন লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিল। কিন্তু ডিএম নেহা শর্মার কণ্ঠে এখন আর কোনো কোমলতা ছিল না। তিনি কঠোর স্বরে বললেন, আজ থেকে তোমাদের দুজনকে সাসপেন্ড করা হলো। ইউনিফর্ম পরে যা করেছ তার হিসেব এখন আইন দেবে।
এই জেলায় আর কেউ গরিবদের অপমান করবে না, না ইউনিফর্মের ছায়ায় লুটপাট চলবে। তারপর তিনি পেছনে দাঁড়ানো স্টাফদের আদেশ দিলেন, এই দুজনকে অবিলম্বে সাসপেন্ড করা হোক এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হোক। পুরো থানা তখন নিশ্চুপ। ডিএম নেহা শর্মা আবার প্রমাণ করে দিলেন, ইউনিফর্ম শুধু ক্ষমতার নয়, দায়িত্বের প্রতীক। ডিএম নেহা শর্মা কঠোর দৃষ্টিতে দুজন অফিসারের দিকে তাকিয়ে বললেন, তোমরা মাফের যোগ্য নও। আজ যা করেছ তা একজন অফিসার নয়, একজন অপরাধী করে। আমি যদি তোমাদের মাফ করে দিই, তাহলে তোমরা আবার সেই কাজই করবে, আবার কোনো গরিবকে পিষে ফেলবে, আবার কোনো নিরীহের কণ্ঠরোধ করবে। এ কথা বলে তিনি সামনে এগিয়ে যেতে লাগলেন। কিন্তু ঠিক তখনই ইন্সপেক্টর আদিত্য বর্মা এবং এসএইচও রতিক রানা দুজনেই তার পায়ে পড়ে গেল। চোখে অনুশোচনা, মুখে লজ্জা স্পষ্ট। ম্যাডাম, আপনি একদম ঠিক বলছেন, আমরা সত্যিই মাফের যোগ্য নই, রতিক রানা বলল। কিন্তু একটি শেষ সুযোগ দিন, আমরা সত্যি বদলে যাব। আজ থেকে কোনো গরিবকে কষ্ট দেব না, কাউকে ফালতু টাকা চাইব না, আর প্রতিটি অভিযোগকারীকে সম্মান করব। আদিত্য বর্মাও মাথা নিচু করে বলল, ম্যাডাম জি, মাফ করে দিন, প্রতিশ্রুতি দিচ্ছি আর এমন ভুল হবে না। আর যদি হয়েও যায়, তাহলে আপনি আমাদের সাসপেন্ড নয়, সোজা জেলে পাঠাবেন। নেহা শর্মা কিছুক্ষণ চুপ ছিলেন। তার চোখ দুজনের ভেজা চোখ ও ভীত মুখের দিকে নিবদ্ধ ছিল। তারপর তিনি গভীর শ্বাস নিয়ে গম্ভীর স্বরে বললেন, ঠিক আছে, আমি মাফ করছি, কিন্তু এটা শেষ সুযোগ। পরের বার যদি কোনো গরিবের কণ্ঠ আমার কাছে পৌঁছায়, আবার যদি কেউ বলে থানায় অন্যায় হয়েছে, তাহলে আমি তোমাদের শুধু সাসপেন্ড নয়, সোজা জেলে পাঠাবো এবং এবার কোনো মাফি হবে না। দুজন অফিসার মাথা নিচু করে নিল। তাদের আত্মসম্মান চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু এখন তাদের মধ্যে পরিবর্তনের সত্যিকার ছাপ ছিল। নেহা শর্মা থানার বাইরে যাবার সময় একবার পুরো স্টাফের দিকে তাকিয়ে বললেন, পুলিশের ইউনিফর্ম ভয়ের জন্য নয়, বিশ্বাস দেওয়ার জন্য হয়। এই ইউনিফর্মের সম্মান তখনই হবে যখন এটি পরা ব্যক্তি সম্মান দিতে শিখবে। ডিএম জুনে যাবার সঙ্গে সঙ্গে পুরো থানায় নিস্তব্ধতা ছেয়ে গেল। সবারই মুখে লজ্জা ও চিন্তার ছাপ ছিল। সেদিন পর পুরো থানা যেন বদলে গেল। না কেউ ঘুষ নিত, না কোনো গরিবের কণ্ঠরোধ করা হতো। প্রতিটি অভিযোগ শোনা হতো, রিপোর্ট বিনা পয়সায় লেখা হতো, আর রাস্তাঘাট থেকে বাজার পর্যন্ত পুলিশ মানুষকে সাহায্য করতে দেখা যেত। সবজি বিক্রেতা মহিলাও তার ঠেলায় মুখ হাসি বসে থাকত, কারণ এখন সে আর কাউকে ভয় পায় না। এই গল্প আমাদের শেখায়, সাহস ও সততার থেকে বড় কোনো শক্তি নেই। যদি কোনো পদে বসে কেউ অন্যায় করে, তাহলে তার ইউনিফর্ম নয়, তার কর্ম কথা বলে। আর যখন সত্য বলার লোক দাঁড়িয়ে যায়, তখন পুরো সিস্টেম বদলে যায়। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে একটি লাইক দিন, গরিবদের কণ্ঠ আরও মানুষের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন, আর এরকম আরও গল্পের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।